আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমরা ঈদের দিন আসলে কবর জিয়ারত করি। বাংলাদেশের সব এলাকাতেই এই কাজটা করা হয়। একটি নির্দিষ্ট দিনে আমরা যে কবর জিয়ারত করি, এটা কি শরীয়ত অনুমতি দিয়েছে? আমাদের সমাজে এটি একটি প্রথায় পরিণত হয়েছে, একটি অভ্যাসে পরিণত হয়েছে যে আমরা ঈদের দিন আসলে সকলে মিলে কবর জিয়ারত করে থাকি। নিশ্চয়ই কবর জিয়ারত একটি শরীয়ত সম্মত কাজ, এতে আপনি নেকি পাবেন। হাদিস আবু দাউদের 3237, আন ইবনে বুরাইদা রহমতুল্লাহ আলাই আন আবিহি ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহাইতুকুম আন জিয়ারাতুল কুবুর। ইবনে বুরাইদা রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি তার পিতা থেকে বর্ণনা করেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ইতিপূর্বে তোমাদেরকে নিষেধ করেছিলাম কবর জিয়ারত করতে, ফাজুরুহা, অতঃপর এখন তোমরা কবর জিয়ারত করতে পারো। এটা শরীয়ত আপনাকে অনুমতি দিয়েছে, আপনি কবর জিয়ারত করবেন, এতে আপনি নেকি পাবেন। আমাদের দেশে শাহজালালের মাজারে উরুস হয়, শাহপরানের মাজারে উরুস হয়, মুসাবিয়া দরবারে উরুস হয়ে থাকে। এই উরুসগুলোকে আমরা লিখে থাকি পবিত্র উরুস শরীফ, কেউ কেউ লেখেন মহাপবিত্র উরুস শরীফ। কিন্তু এই কবরকে উরুস তৈরি করা, ঈদ করা, উৎসব করা, এগুলো সম্পর্কে উম্মতকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে গেছেন। হাদিস আবু দাউদ 2044 নম্বর, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা। আবু হুরায়রা থেকে বর্ণিত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ঘরগুলোকে তোমরা কবরস্থান বানিয়ে নিও না। ওয়ালা তাজআলু কবরি ঈদান, আমার কবরকে তোমরা উৎসবের জায়গা বানিয়ে নিও না, আমার কবরকে তোমরা ঈদ বানিয়ে নিও না, আমার কবরে তোমরা উৎসব করো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে উম্মতদেরকে সতর্ক করে গেছেন, এই কবরগুলোকে মাজারগুলোতে যখন উৎসব হয়, উরুস হয়, তখন সেটাকে আমরা ভালো মনে করে সেখানে আমরা দলে দলে ছুটে যাই, গরু ছাগল নিয়ে যাই তাদের জন্যে। কিন্তু এই কবরগুলোতে যে আমরা টাকা পয়সা দিয়ে থাকি, গরু ছাগল নিয়ে যাই, এগুলো মৃত ব্যক্তির কোন কাজে আসে বলুন তো? এই সমস্ত ইসলাম গর্হিত কাজ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। ঈদের দিন আমরা কবর জিয়ারত করে থাকি, এই অভ্যাস আমাদেরকে ছাড়তে হবে। কারণ হচ্ছে শরীয়ত কবর জিয়ারত করার অনুমতি দিয়েছেন, আপনি যখন ইচ্ছে হয় আপনি কবর জিয়ারত করতে পারেন, কিন্তু এটাকে একটা নির্দিষ্ট দিনের মধ্যে নিয়ে আসা যে না ঈদের দিন কবর জিয়ারত করতে হবে, শরীয়তের ভিতরে একটি নতুন জিনিস প্রবেশ করালেন, এটার অনুমতি, এই কাজের অনুমতি শরীয়ত আপনাকে দেয়নি। সুতরাং এই কাজ থেকে বিরত হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক দিনের উপরে চলার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।